জলের দাবিতে শালতোড়ায় হাঁড়ি কলসি নিয়ে রাজ্য সড়ক অবরোধ করল মহিলারা। বাঁকুড়ার শালতোড়া ব্লকের সাতদেউলি গ্রামের মহিলারা পানীয় জলের দাবিতে শালতোড়া মেজিয়া রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। তাদের দাবি, গ্রামে নলবাহিত টেপকল থাকলেও তাতে নিয়মিত জল পড়ে না। ভরা গ্রীষ্মে প্রবল জলকষ্টে ভুগছে গোটা গ্রাম। বারংবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি। প্রতিবাদে পথ অবরোধে সামিল হয় বাসিন্দারা। অবরোধের জেরে প্রায় 2 ঘন্টা ধরে রাজ্য সড়কে যান চলাচল স্তব্ধ হয়ে যায়। পরে পুলিশ ও ব্লক প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে গ্রামে পানীয় জলের ট্যাঙ্কার পাঠালে স্বাভাবিক হয় পরিস্থিতি।
আমাদের দিনের পর দিন এখানে যে কলের কল করা হয়েছে, কিন্তু এখানে কোনো জল পাচ্ছে না। সাতদেউলির মানুষ আর জলের জন্য হাহাকার করছে। 47 ডিগ্রি টেম্পারেচারে মানুষ একদম মানে প্রাণ যায় অবস্থা হয়ে গেছে, তবু কোথাও জল পাচ্ছে না। আবার যাদের বাড়িতে জল পড়ছে, দু একজন ঘরে যদি যাদের বাড়িতে জল পড়ছে, তাদের বাড়িতে যদি অন্যেরা কেউ জল আসছে না, আনতে যাচ্ছে, তাদেরকেও বাধা দেওয়া হচ্ছে। এরকম অবস্থা কেন হবে সেটাই আমরা বিডিও স্যার এবং আমাদের ওসি যারা এসেছেন তাদের কাছ থেকে আমরা জবাব চাইছি যে এরকম কেন হবে। 1-1.5 মাসের মতো হয়ে গেল।
আপনারা প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, জানানো হয়েছে, কিন্তু কোনো রেসপন্স পাওয়া যায়নি। প্রতিশ্রুতি ছিল, কিন্তু কোনো কাজ হয়নি। প্রতিশ্রুতি ছিল, কোনো কাজ হয়নি। এই জল করে দেবো, রাস্তা করে দেবো, অনেক কিছু প্রতিশ্রুতি যেগুলো মানে দিয়ে থাকে, কিন্তু কোনো কাজ হয়নি। ভোট এলে তারা শুধু ওই বড় বড় ফাঁকি মারে যে আমরা এই করে দেবো, ওই করে দেবো, কিন্তু কোনো কিছু হয়নি। ভোট পেরিয়ে যায়, বাস ওরাও বসে যায়।
কতগুলো গ্রামের সমস্যা?
এখানে মোটামুটি অনেকগুলোই আছে, কতগুলো বলবো দাদা, অনেকগুলো আছে, প্রায় 100-র উপর।
কারণ এই তো আপনাদের এখান থেকে দামোদর বেশি দূরেও না, সেখান থেকে তো জল সাপ্লাই
হ্যাঁ, জল সাপ্লাই 3 কিলোমিটার, কিন্তু তা সত্ত্বেও আমরা জল পাচ্ছি না।
কি চাইছেন?
কেন? আমরা চাইছি বাড়িতে বাড়িতে জল চাইছি, যে যেন জলটা আমরা অ্যাভেলেবেল পাই। জল পাচ্ছি না, এখানে সব ঘাপলাবাজি চলছে আর কি। এটা
এই যে
আজকে কতদিন থেকে টাইম কল এসছে, আমার বাড়িতে টাইম কলে যায় নাই। আমার ছেলেরা মেয়েরা সব স্কুল গেছে, এক একটু কাদাতে আমার ওই দিকটা একটুকু কিছু রোড মোড কিছু হয় না।
আচ্ছা, জলের সমস্যাটা কতদিন ধরে রয়েছে আপনাদের?
আমার বরাবর, আমার টাইম কলই নাই, আমার বরাবর যখন থেকে আজ মনে কর 2-1 বছর টাইম কল হয়েছে, আমি টাইম কলই পাইনি।
বরাবর। টাইম কলে জল পড়ে?
টাইম কলই নাই আমার ঘরে।
না, টাইম কলে জল পড়ে না। ঠিক আছে।
এবারে আপনি তোমার বাড়িতে আমার বাড়িতে পড়ছে, তো 2-4 কলসি জল পড়ছে, তারা বলছে দিব না, আর আমার দিন 20 কলসি জলের খরচ।
জল আপনারা কোথা থেকে নিয়ে যান? খাবার জল কোথা থেকে পান?
খাবার জল তোমার আমার ঘরে 2-4 কলসি নিয়ে গেছে, আমার তো টাইম কলই দেয় নাই। আমার টাইম কল এই যে তোমাকে আমাকে বলছি আজ লাই কাল, কাল লাই পরশু, এই মাস লাই ও মাস, ও মাস লাই ও মাস, আমার ওখানে টাইম কলই হয়নি।
আপনারা পঞ্চায়েতে জানিয়েছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েতে বলছে হবে একেবারে।
কি বলেছে পঞ্চায়েত?
শুধু হবে হবে বলবে
রাস্তায় নেমেছেন কেন? রাস্তায় নেমেছেন কেন বিক্ষোভের?
জলের অভাব,
জলের দাবিতে।
কখনো
সমাধান কি করলেন?
জলের সময় জল ট্যাঙ্কার হয়ে সাপ্লাই হবে।
কিন্তু তাদের অভিযোগ যে দীর্ঘদিন ধরে তারা জল পায় না, এটা আজকের সমস্যা না।
জল আমাদের ট্যাঙ্কারে সাপ্লাই হচ্ছিল, মাঝখানে দু একদিন হয়তো জলের কাজ চলছিল, সমস্যা।
এই তো সামনে 3 কিলোমিটারের মধ্যে দামোদর, এই গ্রামের পাশ দিয়ে কিন্তু
জলের সাপ্লাই পেয়ে দেখে আমাদের জলের সাপ্লাই সমস্যা হলে ট্যাঙ্কারের মাধ্যমে সাপ্লাই দেবো আমরা, ব্যাস।
এটা কতদিন চলবে?
যতক্ষণ না জলের সাপ্লাই রেগুলার হচ্ছে।
আপনার নাম?
আমি জানি তো শালতোড়া।
তাহলে যে অভিযোগটা করছে সে আপনাদের বিরুদ্ধে, সেই অভিযোগটা কি সত্যি?
যে জল নেই গ্রামে?
অভিযোগ জল নেই, জল নেই, জল এসছে, জলের ট্যাঙ্কার দেখুন আপনারা।
বাঁকুড়া থেকে দেবনাথ মদকের রিপোর্ট, Rupasi Bangla Media.